আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় সুপারির হাটে। অনেকদিন পরে আজকে আমাদের হাটে নতুন সুপারি আমরা দেখতে পাচ্ছি। বাজারে বেশ নতুন বড় বড় সুপারি উঠছে এবং মোটামুটি সুপারির আমরা এখন যেটা দেখতে পাচ্ছি আমদানি কিন্তু বেশ ভালো আমদানি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সুপারির। এবং বড় ভাই, এগুলার দাম কেমন যাচ্ছে? কত? 60? 160। আর এগুলা আপনারা যেগুলা দেখতেছি এগুলা কি সাইজ যাচ্ছে?
এই যে 30 টাকা,
130 40 এরকম।
এইগুলো ধরো 40 কেজি, এটা 40।
এগুলা হলো 140 আর এগুলা 200। আমরা আপনাদের দেখাচ্ছি যে মোটামুটি কিন্তু সুপারির যে সাইজ আমরা দেখছি মোটামুটি তুলনামূলক অনেক বড় বড় সাইজ। এবং সবচেয়ে বড় কথা হলো আমাদের এলাকায় নতুন সুপারি কিন্তু বাজারে ওঠা শুরু হয়েছে। এতদিন আমরা বরিশাল ও ভোলা অঞ্চলের যে সুপারিগুলো আমরা দেখছি তাতে মোটামুটি তুলনামূলক ওগুলো অত ভালো না। এখন আমাদের হাটে বা আমাদের এলাকার যে সুপারিটা পাওয়া যায় এটা কিন্তু একটা ফার্স্ট ক্লাস মানে সুপারি আমরা দেখতে পাই। এবং বাজারে কেমন দামে সুপারি বিক্রয় হচ্ছে না হচ্ছে
কি দাম বেচলে?
কাকা, আমরা দেখতেই পাচ্ছি যে মোটামুটি সুপারির হাটে কিন্তু ছোট ছোট ছেলে পেলে বা বড় লোকজন যারা আছে কম বেশি কিন্তু সুপারি কিন্তু নিয়ে তারা বিক্রয়ের জন্য চলে আসছে। এই কত রে নিয়ে আইসাও তোমরা? কয়জন কয়জন? তোমার কি এগুলাই কয়টা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো 135 টাকা।
135টা আছে। দেখো পরে জানা দেন।
আচ্ছা,
তোমরা কয়জন আইসা বিক্রি করতে? এই চারজন? হ্যাঁ, এই চারজন আইসা। তোমার বাড়ির বাসা কোথায়?
আজকাল
চারশো খুলে বাবা। দাম কেমন বলতেছে? দাম কেমন বলতেছে? 180 বলতেছে। তুমি কত হলে দিবে?
হ্যাঁ, 2টা পিস
200। যাক, মোটামুটি এই বয়সে সালপাল বাজারে এসে বেচতেছে, এটাই তো অনেক কিছু। ভালো আছেন ভাই? আমরা দেখতেই পাচ্ছি যে মোটামুটি আমাদের এলাকার কিন্তু ছোট বড় এবং বিভিন্ন সাইজের সুপারি কিন্তু কাঁচা সুপারি পাওয়া যাচ্ছে এবং সুপারিগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের দেখতে পাচ্ছেন। এবং আমাদের এলাকায় এখানে সুপারি এবং এখানে আমরা আরো কাঁচা সুপারি মানে ছোট সাইজের সুপারি দেখছি। এগুলা হয়তো দেখা যাচ্ছে 100 বা 110 টাকা করে এগুলা আমাদের বাজারে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং আরো যে সুপারিগুলা কম বেশি আমরা আজ বাজারে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাইজের সুপারি কিন্তু নিয়ে কিন্তু বাজারে অবস্থান করতেছে এবং যে যার মতো যতগুলা পরিমাণ এখন কাঁচা সুপারি পাচ্ছে তারা এইভাবে বাজারে নিয়ে আসতেছে। ভাই, দাম দর কেমন করছে?
100, 120।
100, 120। আর সবচেয়ে বড় বড় সাইজ যেগুলা এগুলা কত যাচ্ছে এখন?
ওটা দেখলাম 200 করে দিচ্ছে, 200 180 পর্যন্ত দেখলাম বাজার আর কি, বড় বড় সাইজ। ঠিক আছে, আমরা আমাদের এই এলাকায় মোটামুটি কাকা সুপারি কিরকম যাচ্ছে দাম আজ? কেরবা দাম কেমন যাচ্ছে?
160 70।
এরকম আজ তুলনার দাম কম।
120 30 টা 100 সুবিধা সুবিধা 120 100 এম দাম কয় ভাইয়া,
কোনগুনি মানে 100 থেকে 130 পর্যন্ত দাম করছে।
দাম করছে। হ্যাঁ,
তো এগুলা তো মোটামুটি কি বেশ ভালো ভালো মান, মানে জিনিস ভালো না খারাপ?
বাজার হেবি কম ভাইয়া, জিনিস ভালো ভাইয়া।
কো ভালো জিনিস নাই, দুই এক গাড়ি কি দুই এক বস্তা কো দেখি, এক আধ বস্তা দেখি।
হ্যাঁ আসেন ঠিক আছে।
লাখ লাখ টাকার এই যা হলো ব্যবসা হচ্ছে।
দেড়শোটা শ ভাইয়া দাম কয়, দেড়শোটা শ দাম কয়, দেড়শোটা শ কিনা এগুলো দেড়শোটা শ, দেড়শো করে কিনা শ কিনা
এগুলা 150 করি। আর ওইটা কত? ওইটা 200,
না, এগুলো সবাই একই 150 160 170 এরম বাজার, এরম বাজার।
মানে এরকম এভারেজ বাজার যাচ্ছে আর কি, এরকম।
হ্যাঁ, 120 30 এরম বাজার। হ্যাঁ,
ঠিক আছে, আমরা
দাম এবছর দাম কম,
যারা আমাদের এলাকায় এবছর উৎপাদন মনে হয় ভালো আছে না?
ফল বেশি। বরিশাল সবাই আনতে এখানে দাম কম, বরিশালে সবাই আনতে বরিশালে।
হ্যাঁ, বরিশালের।
হ্যাঁ।
আমরা আমাদের এই চাঁচকৈড় বাজারে মোটামুটি এখন থেকে নিয়মিত শনিবার ও মঙ্গলবার আমরা নিয়মিত সুপারির আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের, এবং যদি কারো সুপারির প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।